আহ আহ
সব একশো টাকা কেন?
এক হাজার টাকাও আছে, ইস পাঁচশো টাকাও আছে, তুমি এরকম করো কেন? কি কয়দিন খেতে পারি দিয়ে, তারপর তো হাত পাতা ছাড়া আর কোনো উপায় নাই। যদি karfu এরকম চলতেই থাকে তাহলে আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কি চেষ্টা করলা তুমি শেষে? হ্যালো গাইস, কারফিউর কারণে এতই অভাবে পড়ছি আমরা, এখন আমাদের সংসার চালাবার জন্য এই সামান্য একটা ব্যাংক কিন্তু ভাঙা লাগবে এখন, কারণ নগদ বিকাশ সবকিছু বন্ধ, ব্যাংক ট্যাঙ্ক সব বন্ধ। এখন কি করবো? এখন কারফিউর কারণে এই ব্যাংকটা আমি ব্যাংকে খামো, কারণ ব্যাংক ব্যাংকে না ব্যাংকটা পিছিয়ে টাকা বাইর মো হেই পরে বাজার করে খাইতে হইবে। হুম হুম গরু যাবো এই যেরকম মেদি হুম
দেখে টাকা কাটিলে না দেখে
টাহা না মন চাই তো মোর জীবনটাই কাটিয়ে দিলাই। আহা অনেক টাকা, এই কদিন আসছে কয়টা টাকা হয়েছে?
এ অনেক টাকা দিয়া চলে ভাই হরে কেন
আহ আহ
সব একশো টাকা কেন?
এক হাজার টাকাও আছে, ইস পাঁচশো টাকাও আছে, তুমি এরকম করো কেন? এই যে আগে এক হাজার টাকা দাও, এক দুই এই তিন,
তিন মাত্র এক হাজার টাকা, পাঁচশো টাকা এক খান,
হ্যাঁ পাঁচশো টাকা একখান না দুই খান টাকা, এই চার হাজার আছে, কয় টাকা সব দেয় তুমি চার হাজার,
পাঁচ হাজার টাকা দেন।
এই দি দেই কত কয় দাও তো গুনি দেখি।
দেখি কষ্ট টাকা ভাঙতেছে।
দাও বাবা আর কি করবে?
দুই তিন চার পাঁচ ছয়।
ছয় আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, আর এই যে চার হাজার, তাই কত? পাঁচ হাজার আটশো। সেখানে পাঁচ হাজার আটশো টাকা আমরা জমাইছি ওই ব্যাংকটায়, এই ছোট ব্যাংকটায়। তো এখন আমরা এ দিয়ে বাজার করব, দেখি কয়দিন খেতে পারি এ দিয়ে, তারপর তো হাত পাতা ছাড়া আর কোনো উপায় নাই। যদি karfu এরকম চলতেই থাকে তাহলে আর হাত পাতা ছাড়া উপায় নেই আমাদের। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কি চেষ্টা করলা তুমি শেষে? আর না ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। বাই।